ডেলিভারি ফ্রি থাকবে, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তৈরি করছেন হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড,
জি জি এটার জন্য গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য তিরিশ বছরের এবং কালারের জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখিত।
লিখিত গ্যারান্টি থাকবে। কোনো ভেদ যদি চাই এই কাপড়টা চেঞ্জ করে নেবে অন্য কালারে, দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে। জি
অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু নিজেরাই নিজেদের কারখানায় কিন্তু কারুকাজ করে থাকে। মিলারটা হবে লং মিলারে করা, পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখা যাবে কিন্তু। এটা কি ক্যারি করার সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই, দুই পারে ক্যারি করার সুবিধা আছে।
দুই ভাগে ভাগ করা যাবে। আইটেম কি কি থাকছে ভাই?
আইটেম থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
একটা ফুল বক্স খাট থাকবে,
জি, একটি থাকবে হচ্ছে সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, জি, একটি তিন পাল্লার আলমারি থাকবে।
একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে এবং ও রে ভাই একটা আলমারিও থাকবে। দেখেন একটা অল ক্যাবিনেট থাকবে।
জি, থাকবে হচ্ছে একটি ওয়াল ক্যাবিনেট। জি,
এ হচ্ছে ফুল প্যাকেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর তো আবারও চলে আসলাম জেকে ফার্নিচার ওয়ার্ল্ডে। দেখাবো কিন্তু মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায় bedroom package, ডেলিভারি ফ্রি থাকবে, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে না। কি ভাই সত্যি নাকি ভাই?
অবশ্যই সত্যি।
দেখেন ভিউয়ার্স, মাত্র পঁচাত্তর হাজার টাকায় bedroom package নিতে পারবেন আজকে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অ্যাডভান্স এক টাকাও করতে হবে না। তো আজকের এই ভিডিওটি সম্বোধন করবে এই ফার্নিচার থেকে মোহাম্মদ হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে যে মাত্র পঁচাত্তর হাজার টাকা bedroom package দিচ্ছেন, এটা কি আসলে সত্যি ভাই?
জি অবশ্যই সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আচ্ছা, অবশ্যই অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি ফ্রি থাকবে।
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
দেখেন ভিউয়ার্স, তো প্রথমত শপে আসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসে হচ্ছে গাজীপুর বাসন সড়ক বেলবন শোরুমের পাশে J K furniture world.
J K furniture world. এছাড়া ভিউয়ার্স স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু ভাই রিমোট খোলা থাকবে, আপনি চাইলে ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন।
জি জি
অর্ডার করার জন্য এক টাকাও অগ্রিম দিতে হবে না, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই ভাই, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি জি আইটেম থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
তো আজকের এই বেডরুম প্যাকেজে আইটেম কী কী থাকছে ভাই? একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে এবং ও রে ভাই একটা আলমারিও থাকবে।
জি, একটি থাকবে হচ্ছে সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, জি, একটি তিন পাল্লার আলমারি থাকবে।
দেখেন একটা অল ক্যাবিনেট থাকবে।
জি, থাকবে হচ্ছে একটি ওয়াল ক্যাবিনেট। জি, এই হচ্ছে ফুল প্যাকেজ।
এ হচ্ছে ফুল প্যাকেজ। তৈরি করছেন কীভাবে ভাই?
এটা আমাদের তৈরি করা হয়েছে, এটা বেসমেন্টে থাকবে হচ্ছে মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ।
জি, আর বডিতে থাকবে হচ্ছে Malaysian wood processing M D F.
দেখেন MDF কাঠ, দেখেন বেশ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
জি, এমডিএফ। জি জি
তো এই প্যাকেজটার গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
এটার জন্য গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য তিরিশ বছরের এবং কালারের জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখিত।
লিখিত গ্যারান্টি থাকবে। দেখেন ভিউয়ার্স, তো এই প্যাকেজটায় খাটটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছে?
খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
কিং সাইজের হবে, head side leg side same ডিজাইনে করা।
জি জি সেম ডিজাইন হবে।
দেখেন ফুল বক্সের একটা খাট থাকবেন ভাই।
জি, এটা থিকনেস থাকবে হচ্ছে তিন ইঞ্চি।
ফিটনেস কয়েন্স আছে এখানে তিন ইঞ্চি ফিটনেস, লেগ সাইডেও তিন ইঞ্চি ফিটনেস।
জি, তিন ইঞ্চি। জি, লেগ সাইডে তিন ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, কোনো ভেদ যদি চাই এই কাপড়টা চেঞ্জ করে নেবে অন্য কালারে, দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে। জি
সেক্ষেত্রে ভাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু নিজেরাই নিজেদের কারখানায় কিন্তু কারুকাজ করে থাকে, এরা কিন্তু চাইলে কিন্তু কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি
তো এই ফুল বক্সের একটা খাট থাকছে এবং একটা সাইড বক্স, একটু খুলে মেলে দেখে দেবো ভিউয়ার্সদেরকে।
জি একটি আকর্ষণীয় সাইড বক্স থাকবে। জি, ড্রয়ারটা দেখেন, ভিতরে বাইরে same finishing.
তো ভিউয়ার্স ভিতরে স্পেসটা দেখেন, অনেক স্পেস করা থাকবে, same finishing same colour করা থাকবে।
জি, সেম কালার করা থাকবে, তিনটে ড্রয়ার করা থাকবে।
সাইড বক্সটা কিন্তু তিনটা ড্রয়ার করা থাকবে। তো পাশাপাশি থাকবে একটা ও আপুদের জন্য, আপুদের জন্য একটা লং ড্রেসিং টেবিল থাকবে, লং মিলারও করা।
পাশাপাশি থাকবে একটি লং ড্রেসিং, আপনাদের জন্য একটি লং ড্রেসিং। জি জি জি, লং মিরর করা।
এখানে মিলারের পিছনে কি আছে ভাই?
মিররের পিছনে এখানে ম্যাগনেট আছে।
ও রে ভাই দেখেন অনেক স্পেস, সেলফ করা থাকবে তিনটা, চার স্তরে ভাগ করা।
জি জি জি
এই পাশে কিন্তু কসমেটিক রাখতে পারবেন, এখানে মিলের সাজুগুজু করতে পারবেন।
জি
নিচে আছে একটা বিগ সাইজের ডয়ার, একটা পাল্লা থাকবে, লক করা থাকবে কিন্তু।
জি, ফিনিশিংটা হবে ভিতরে বাইরে সেম ফিনিশিং।
এবং ফিনিশিংটা দেখেন পুরাই মাথা নষ্ট করা ফিনিশিং দেখেন।
জি, একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, সাইজের হবে।
তো থাকবে একটা দেখেন কিং সাইজের হবে।
এই দেখেন এখানে স্পেসটা চাইলে একটা মানুষ, আস্ত মানুষ ঢুকে থাকতে পারবে।
এই যে দেখেন, ও রে ভাই দেখেন আজ তো মানুষ কিন্তু ভিতরে ঢুকে থাকতে পারবে ভাই।
জি জি জি, এখানে হ্যাঙ্গার করা আছে,
এখানে হ্যাঙ্গার করা আছে। আচ্ছা ডয়ারটা খুলে দেখাবো ভাই, ডয়ারের স্পেসটা দেখাই দেবো একটু। এই যে দেখেন ডয়ারের স্পেসটা দেখেন, অনেক স্পেস, অনেক কিছু রাখতে পারবেন কিন্তু।
ভিতরে বাইরে সেম ফিনিশিং।
চারটি ডয়ার, একটি পাল্লা করা থাকবে। তো পাশাপাশি থাকবে একটা, ও রে ভাই এটা তো কিন্তু মিলর করা আছে দেখেন।
একটি থাকবে বিগ সাইজের তিন পাল্লা আলমারি। জি জি, ভিতরে দেখেন এখানে সেলফ করা,
এই পাশে থাকবে সেল করা। আচ্ছা দেখেন তো এই মাঝখানে পয়েন্ট কি আছে ভাই?
মাঝখানে থাকবে হচ্ছে একটি কুট হ্যাঙ্গার, এখানে একটি থাকবে লক ডয়ার, গোপন ডয়ার, এইখানে শাড়ির শাড়ি হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা আপুদের শাড়ি রাখার জন্য দেখেন এখানে শাড়ি রেখে এখানে মিলের সাজুগুজু করতে পারবেন।
জি
মিলারটা হবে লং মিলার করা, পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখা যাবে কিন্তু।
জি, এই পাশে থাকবে সেল, হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন।
এই যে এই পাশে কি আছে? ও দুই পাশে থাকবে সেল করা।
হ্যাঁ
দেখেন এটাও কিন্তু ভিতর বেশ সেম ফিনিশিং সেম কালার। তো অল ক্যাবিনেটটা একটু দেখাই দিব, তিন পাল্লা করা থাকবে।
জি জি, তিন পাল্লা করা থাকবে,
দেখেন অল ক্যাবিনেটের স্পেসগুলো দেখেন অনেক স্পেস, তিনটা সেলফ করা থাকবে, সেলফে হিউজ পরিমাণ স্পেস থাকবে, হিউজ পরিমাণ ডিনার সেট রাখতে পারবেন এখানে।
তিনটা সেলফ করা থাকবে। জি হ্যাঁ, অবশ্যই এটা দুই পারে ক্যারি করার সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা যাবে।
বা এটা কি ক্যারি করার সুবিধা আছে? দুই ভাগে ভাগ করা যাবে অনায়াসে কিন্তু পাঁচতলা দশতলা পর্যন্ত ক্যারি করতে পারবেন। নিচে কি কি থাকছে ভাই?
নিচে থাকবে এখানে একটি পাল্লা থাকবে, এখানে একটি পাল্লা থাকবে, এখানে একটা লক ডোর, এখানে একটা ফ্রি ডোর থাকবে।
আচ্ছা দেখেন এ হচ্ছে ফুল প্যাকেজ তৈরি করছেন হচ্ছে।
এই হচ্ছে ফুল প্যাকেজ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
দেখেন গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
এটার কালার গ্যারান্টি থাকবে বিশ বছর এবং ঘুণ পোকার জন্য তিরিশ বছর।
আচ্ছা প্রাইসটা কিন্তু আমরা আগেও বলে দিচ্ছি, আবার বলে দেই, প্রাইসটা মাত্র পঁচাত্তর হাজার, মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই ফুল বেডরুম প্যাকেজটি পেয়ে যাচ্ছেন।
পঁচাত্তর হাজার টাকা,
ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, সেক্ষেত্রে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম এক টাকাও করতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ফোন নাম্বার দিলে হবে।
তো এর পাশে কি দেখাবো ভাই?
এর পাশাপাশি একটি luxurious model Italian bedroom set দেখাবো।
ও রে ভাই পাশাপাশি নাকি আরেকটা লাক্সারিয়াস মডেল bedroom package দেখবেন ভাই,
জি, আর একটি লাক্সারিয়াস ইতালিয়ান মডেলের বেডরুম সেট দেখাবো।
Italian model, luxurious model.
Italian model, Luxurious model,
ও রে ভাই রে ভাই এই সেই bedroom package দেখেন ভিউয়ার্স, পুরো মাথা নষ্ট করা একটা bedroom package, খুবই লাক্সারিয়াস মডেল ইতালিয়ান।
এই সেই bedroom package. জি, খুবই ইতালিয়ান ভার্সন।
আচ্ছা এই প্যাকেজটার সাথে ফ্রি থাকছে কি কি ভাই?
এটার সাথে ফ্রি থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, আগের দামের থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, দশ হাজার ডিসকাউন্ট থাকবে, অ্যাডভান্স এক টাকাও করতে হবে না, অ্যাডভান্স কিন্তু এক টাকাও করতে হবে না।
এক টাকা করতে হবে না, এক টাকা করতে হবে না।
তো আইটেম কি কি থাকছে ভাই?
আইটেম থাকবে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
একটা ফুল বক্স খাট থাকবে এবং একটা ম্যাট্রেস থাকবে,
জি, থাকবে একটি ম্যাট্রেস, থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় সাইড বক্স, একটি থাকবে হচ্ছে তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট, জি, একটি তিন পাল্লার বিগ সাইজের আলমারি থাকবে, থাকবে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল থাকবে, একটি টুলও থাকবে, থাকবে হচ্ছে একটি মিনি সাইজের ওয়ার্ডরোব।
একটা সাইড বক্স থাকবে, ও একটা ওয়াল ক্যাবিনেট থাকবে এবং একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুলও থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে।
জি, এই হচ্ছে ফুল প্যাকেজ।
এ হচ্ছে ফুল প্যাকেজ। তৈরি করছেন কি দিয়ে ভাই?
এটা আমাদের বেসমেন্টে ব্যবহার করা হয়েছে সলিড মেহগনি কাঠ এবং ফুল বডি ব্যবহার করা হয়েছে মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এটার জন্য গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য তিরিশ বছর এবং কালারের জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে। তো প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা আমাদের আগের ভিডিওতে এটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ দশ হাজার টাকা, কিন্তু আমরা সেটা রাখছি না।
আচ্ছা,
এই ভিডিওতে আমরা এটার প্রাইস দিব অনলি এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা,
মাত্র মাত্র এক লক্ষ টাকায় bedroom package.
মাত্র এক লক্ষ টাকা bedroom প্যাকেজ।
দেখেন ভিউয়ার্স, মাত্র এক লক্ষ টাকায় bedroom package, ডেলিভারি ফ্রি থাকবে। সেক্ষেত্রে অগ্রিম একটা টাকাও দিতে হবে না।
না,
মাত্র এক লক্ষ টাকায় কী কী পাচ্ছেন আমি আবার একটু দেখে দিই।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, একটি ম্যাট্রেস থাকবে, থাকবে হচ্ছে একটি সাইড বক্স, একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, একটি তিন পাল্লার আলমারি থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি টুল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
কিং সাইজের একটা ফুল বক্স খাট থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে।
জি, এই হচ্ছে ফুল প্যাকেজ।
এই হচ্ছে ফুল প্যাকেজ, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।
জি
এছাড়াও প্রবাসী বাইরে চাইলে কিন্তু দেশের বাইরে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই। তো কোনো বেড যদি আপনার শপে এসে কিনতে চায়, সেক্ষেত্রে শপের অ্যাড্রেসটা কি ভাই?
জি আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলবন শোরুমের পাশে J K furniture world.
আচ্ছা, J K furniture all, স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে কিন্তু এখনই এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।